বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ওই রোস্ট রান্না করবো। আজকে আবার ছোটো ভাইয়ের ঘরে দাওয়াত, ওখানে রোস্টের লেগা এর ভিতর মরিচের গুঁড়া আর হলো আদা জিরা বাটা আর আপনার যে লবণ দিয়ে লেবু দিয়ে অনেক লাগে মাখাই রাখুন দশ মিনিটের লেগা। আমি এখন রোস্টটি ভেজে নেব। আর তেলটি দেখতেছেন হয়তো কালো হয়েছে, আমি এটা আগে মাছ ভাজছি, অনেকটি মাছ, এ কারণে তেলটা একটু কালা কালা দেওয়া যেতেছে। এখন এক এক করে রোস্টটি সব ভেজে নেব। আপনারা হয়তো এই ভিডিওটা একটু বড় হইতারে, কারণ রোস্টের ভিডিও তো একটু বড় হইলে একটু ধৈর্য সহকারে সবাই একটু দেখবেন। আর মাটির চুলা এমনি, আর এমন গরম, গরমের চোটে মনে করেন দেশে যারা ছুটিতে আইছেন হয়তো এরাই বুঝতে পারবেন দেশের কি পরিস্থিতি, এত গরমের গরম। তো চুলার পর যে বয়ে রয়েছি খুব কষ্টে, মানে বাড়িতে আইছি হয়তো আরও কয়েকদিন থাকতে থাকতে থাকা লাগবো, কারণ আমার বাবা মা খুবই অসুস্থ, অনেক থেকে তাড়াতাড়ি যাইতে পারবো না। আবার ছোটো মেয়েটার পরীক্ষা শেষ হয়েছে, ওরে নিয়ে আইছি, এখন আর অত টেনশন নাই কা ঢাকা যাওয়ার, মানে আলাই নিলে যাবো কদিন পরে। এখন রোস্টটা রান্না হইতেছে। প্রথম দিয়ে দিল পেঁয়াজ, আর হইলো আপনার যে পেঁয়াজটা ব্লেন্ডার করতে চাইছিল ওরা, আমি ব্লেন্ডার করে দিই নাই। ব্লেন্ডারের রোস্টটা তেমন একটা মজা লাগে না, মানে এক এক করে মনে করেন গরম মশলা দেওয়া হয়েছে, আদা বাটা, আদা জিরা, আর কম বেশি ওখানে আল্লাহর রহমতে সবাই রান্না করতে পারে। চল্লিশ পিস রোস্টের লেগা মনে করেন তিনশো গ্রামের মতো আদা রসুন হয়তো দেওয়া হয়েছে, আর জিরা পঞ্চাশ গ্রাম। টক দইটা হয়তো এমনি কিনা নয় নাই, ওইটার আর কি লেবু আর ফাঁকি দুধ দিয়ে মনে করেন বাসায় আর কি বানাইয়া দিয়ে দুম। স্বাদ মতো লবণ। রোস্টের ভিতরে চিনি দিতে হয়, তারপর কম পরিমাণে দিছি, এত দুমার লিগা দেখা যায় না, দুইটা চুলা জ্বলতেছে পাশাপাশি। এখন রোস্টের মশলাটি আমার প্রায় দেওয়া হয়েছে, কষানো হয়ে গেছে গা। আর রোস্টের মশলা একটু ভালো করে কষান লাগে।
এখন পারফেক্টভাবে কষানো হয়ে গেছে গা। এখন একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম, কারণ মরিচের ফাঁকিটা যদি না দিই তাহলে রোস্টটা বেশি একটা মজা লাগে না। হয়তো সবাই অনেকে জাল পছন্দ করে, অনেকে আবার করে না। মরিচের ফাঁকিটা দিয়ে দিলে আল্লাহর রহমতে খাইতে রোস্ট একটু হালকা জাল জাল হয়, ভালো লাগে। এখানে ওই যে টক দইটা ওইটা আর কি দিয়ে দিলাম। অনেক কিছুক্ষণ টক দইটা দিয়ে এরপর একটু কষাইতে হবে মশলাটা। আর দেশের গরমে মনে করেন মানুষের কি অবস্থা যে হইতাছে, এক আল্লাহ ছাড়া কেউ জান না। হয়তো যারা সবসময় ফ্যানের তলে এসির তলে থাকে, এসির নিচে যারা থাকে হেরা দেশে এলে তো থাকতেই পারবো না। প্রচুর পরিমাণে গরম, এত গরম এসে কেমনে সহ্য করবো। গরম মশলা জিরার ফাঁকি দুটোটাই দিয়ে দেওয়া হয়েছে। এখন রোস্টের মশলাটি দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে বেশি একটা লাড়াচাড়া করা লাগবে না। আসলে তখন আর কি বয়সটা দিতে পারি নাই কে, অনেক চিল্লা চিল্লি আসলো আমার বাড়িতে মাশাআল্লাহ অনেক মানুষ, এই কারণে বয়সটা পরে পরে দিতে গেল। মনে করেন সবসময় ঘরে মানুষজন চিল্লাচিল্লি থাকেই, মানে বয়সেও অনেক ভুল ত্রুটি হইতে পারে, হয়তো আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেশে আইয়া আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, গরমে প্রেশার হয়ে গেছে দুইশো, এই কারণেও ভিডিও আগের মতো ছাড়তে পারি না। আবার আল্লাহ যদি আবার ঢাকা যাই, যদি আল্লাহ নেয় তাহলে আল্লাহ রহমতে আবার এখানে রোস্টের মধ্যে সব দিয়ে এরপর কিছু সময় লাড়াচাড়া করতে হইব। তারপর পানি দিয়া হয়তো দশ মিনিট লেগে রেখে দিলেই আল্লাহ রহমতে রেডি হয়ে যাবো গা। এখন লাড়াচাড়া দিয়ে আবার এই সোনালী মুরগি এটি এমনি নরম থাকে, এটি মনে করেন বেশি জালও দেওয়া লাগে না। আর একটু ভাজি একটু শক্ত করে, কারণ একটু নরম থাকলে এটার ভিতরে মশলা এই জায়গা হলো কষাইতে কষাইতে মনে করেন রোস্টটাও না কষাইলে মজা লাগে না। তো বিয়া বাড়ির রান্না তো রাঁধতে পারি না, অনেক পদের মশলা দেয়, আর ঘরোয়াভাবে মনে করেন বাসা বাড়িতে অত মশলা ব্যবহার করে না। আমার রোস্টটা এখন হয়ে গেছে, নামাই হেলামু। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার ইউটিউবটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা সবাই ফলো লাইক শেয়ার করে দিন। আর বলতে রেডি ক্ষমা দৃষ্টিতে দেখেন। আলহামদুলিল্লাহ।